মেহেদী মিরাজের অভিব্যক্তিটা ছিল দেখার মতো। হতাশা, ক্ষোভ আর অসহায়ত্ব মিলে একাকার। এমনিতেই দল ভালো করছে না, প্রথম তিন ম্যাচের দুটিতেই হেরেছে। আজ রংপুর রাইডার্সকে খুব বেশি লক্ষ্যও দিতে পারেনি তার দল। একশো ছত্রিশ রানের সেই লক্ষ্যটা আরও ছোট বানিয়ে দিল পাঁচ রানের জরিমানা। মিরাজ যে কারণে জরিমানা গুনেছে বাংলাদেশ ক্রিকেটেই তা প্রথম, সেটি ঘরোয়া আন্তর্জাতিক মিলিয়ে। মিরাজ শাস্তি পেয়েছে ফিল্ডিংয়ে ভান করে, আইসিসির আইনে যেটিকে বলে ফেক ফিল্ডিং। ইনিংসের দ্বাদশ ওভারে নিজের বলেই মিরাজ স্কোয়ার লেগের দিকে ছুটে যান, বল থেকে দূরে থাকতে স্লাইড করেন। ততক্ষণে সুইপার পজিশনে থেকে দৌড়ে এসে ফিল্ডার বল কুড়িয়ে পাঠিয়ে দেন। ওই বলে ব্যাটসম্যান রাইলি রুশো এক রান নিয়েছেন। দুই রান নিতে পারতেন কিনা, মিরাজকে স্লাইড করতে দেখেই থেমে গেছেন কিনা এ তর্ক রয়েই গেছে। তবে আম্পায়ারের মনে হয়েছে ব্যাটসম্যানকে বিভ্রান্ত করতেই মিরাজ ফেক ফিল্ডিং করেছে। নিয়ম অনুযায়ী যার শাস্তি পাঁচ রান। রংপুর রাইডার্সের স্কোর কার্ডে অতিরিক্ত খাতের পাশে লেখা হয়ে গেল সেই পাঁচ রান। আজই যেমন মিরাজ দাবি করতে পারেন তিনি ফিল্ডিংয়ে ভান করেননি, বরং সীমানা প্রান্ত থেকে ছুটে আসা ফিল্ডারটিকে বল ঠিকমতো ধরতে ও থ্রো করতে সুবিধা করে দেওয়ার জন্য স্লাইড করেছিলেন। আম্পায়ারের শাস্তি যে মানতে পারছিলেন না সেটা প্রেস বক্স থেকেই মিরাজের অভিব্যক্তি থেকে বোঝা যাচ্ছিল, কিন্তু আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত মেনে নেন। আজ মিরাজ এই শাস্তি পাওয়ার পর তার দল শেষ পর্যন্ত অবশ্য জিতেছে। তবে শেষ ওভারের নাটকীয়তা যেভাবে জমে উঠেছিল, একটুর জন্য ম্যাচটা হেরে গেলে এই পাঁচ রান নিয়ে রাজশাহীর অধিনায়কের আফসোস থাকত। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।